ক্লাস 11 এবং 12-এ পড়ছো এমন স্টুডেন্টদের জন্য যারা সাধারণ লাইনে না গিয়ে একটু অন্য কিছুভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে চাও, অর্থাৎ ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, নার্সিং, ল, ডিজাইন, বিভিন্ন রকম বা ডিফেন্স, তাদের জন্য কি কি পরীক্ষা আছে আমাদের এই অল ইন্ডিয়াতে, সেইগুলো আমি জাস্ট আজকে ছোট্ট একটা ভিডিওতে নামটা বলবো। এরপর যদি তোমরা জানতে চাও কোনো বিশেষ পরীক্ষা সম্বন্ধে, সেটা নিয়ে আমি বড় করে কিছু বলবো। তো প্রথমেই দেখো, এখনকার দিনে সব থেকে যেটা পপুলার সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং। তো ইঞ্জিনিয়ারিংয়ের জন্য তোমরা জানো যে আমাদের আইআইটি, এনআইটি, ট্রিপল IT এরকম বিভিন্ন কলেজে ভর্তি হওয়ার জন্য আমাদের মেন কী পরীক্ষা আছে অল ইন্ডিয়া, সেটা হচ্ছে জেই মেন অ্যান্ড অ্যাডভান্স, তাই তো? জেই মেন অ্যান্ড অ্যাডভান্স এটা তো আছেই। এরপর প্রতিটা স্টেট কিন্তু আলাদা আলাদাভাবে একটা করে মনে হয় এরকম ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স টেস্ট নেয়। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য ডাব্লিউবিজেই আছে, অন্ধ্রপ্রদেশ নেয় আমি জানি, এরকম প্রতিটা স্টেট নিতে পারে। তো আমার জানা যেটা হচ্ছে ডাব্লিউবিজেই। এরপর বিটস্যাট বলে একটা পরীক্ষা হয়, যেটা Birla Institute of Technology and সায়েন্সের অ্যাডমিশন টেস্ট। ওরা প্রাইভেটলি একটা পরীক্ষা নেয় যেটাকে বলে বিটস্যাট। এরপর আছে Vellore Institute of Technology engineering entrance test. এটাও হচ্ছে ভেলোর ইনস্টিটিউট অফ টেকনোলজি আন্ডারে কিছু ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, সেইগুলোতে অ্যাডমিশনের জন্য এই টেস্টটা হয়, ভিআইটি ট্রিপল ই। ওকে, এছাড়া তোমরা জানো এগুলো সবই হচ্ছে বিটেকের জন্য, কিন্তু এই জেই মেন যখন তোমরা ফর্ম ফিল আপ করবে তখন দেখবে ওখানে বিটেক এবং বি আর্ক বলে দুটো জায়গা থাকবে। বিটেক অর্থাৎ যারা বিটেক তোমরা পড়ছো, এছাড়াও আর্কিটেকচার নিয়েও কিন্তু ইঞ্জিনিয়ারিং করা যায়, সেখানটায় এই জেই মেন পরীক্ষা দিয়েও তোমরা করতে পারো। কিন্তু আরও একটা পরীক্ষা এন্ট্রান্স টেস্ট হয় যেটাকে নাটা বলা হয়, এটা হচ্ছে National Aptitude Test for Architecture, আলাদাভাবে একটা নেওয়া হয় নাটা। তো কেউ যদি মনে করো আমি বিটেক না করে বি আর্ক করব, তারা জেই মেন থেকেও দিতে পারো বা নাটা আলাদা পরীক্ষাও দিতে পারো। তাহলে মোটামুটি ইঞ্জিনিয়ারিংয়ে আমার যে কটা জানা আছে, আমি ভালোভাবে জানি, সে কটা হচ্ছে এই JEE Main Advance, WBJEE, BITSAT, VIT triple E, এই কটা আমি ভালোভাবে জানতাম। নাটাটা আমি নতুন জানলাম, তোমাদেরকে বললাম। এরপর তো তোমরা জানোই যে নিট, যারা ডাক্তার নিয়ে পড়তে চাও, ডাক্তার হতে চাও ভবিষ্যতে, তাদের জন্য নিট ছাড়া এখন কোনো উপায় নেই। আমাদের অল ইন্ডিয়ায় নিট পরীক্ষা এবং প্রতিটা স্টেটেও এই নিট পরীক্ষা দিয়েই মেডিকেল স্টুডেন্টদেরকে নেওয়া হয়। তবে কর্ণাটকে একটা আলাদা পরীক্ষা নেওয়া হয়, সেখানে কিন্তু এই একটা কমন পরীক্ষা হয় যেখান দিয়ে কর্ণাটকের যে সমস্ত প্রাইভেট ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল কলেজগুলো আছে সেখানে ভর্তি হওয়া যায় এই পরীক্ষাটা দিয়ে। এটা সম্বন্ধে তোমরা একটু খবর নিতে পারো, ঠিক আছে? তবে এটা প্রাইভেট কলেজের জন্য। এরপর দেখো, যারা শুধু অঙ্ক নিয়ে পড়তে চাও তাদের জন্য আছে আইএসআইয়ের যে অ্যাডমিশন টেস্ট হয় এবং সিএমআইয়ের যে অ্যাডমিশন টেস্ট হয়। এই দুটো পরীক্ষা সম্বন্ধে আমি খুব ভালোভাবেই জানি, তোমাদেরকে পরবর্তীতে আমি এ সম্বন্ধে আরও বলে দেবো, ঠিক আছে? এরপর যদি কেউ ল নিয়ে পড়তে চাও, এ তো হলো আমাদের কি ইঞ্জিনিয়ারিং গেল, ডাক্তারি গেল, আর ম্যাথ নিয়ে যারা পড়তে চাও। এরপর যদি কেউ ল নিয়ে পড়তে চাও তাদের জন্য খুব ভালো দুটো পরীক্ষা আছে। একটা হচ্ছে common law admission test, CLAT বলা হচ্ছে ক্ল্যাট, আর একটা হচ্ছে all India law entrance test. হ্যাঁ, তো ল নিয়েও তো অনেকেই পড়তে চাও তাহলে, কারণ এটাও একটা ভালো পেশা। তোমরা তাহলে এই পরীক্ষা সম্বন্ধে তোমাদেরকে ভালো করে খোঁজ খবর নিতে হবে। এরপর চলে আসছি মানে আমাদের দেশের সব থেকে ইম্পর্টেন্ট যে পেশা, মানে যেটা ছাড়া আমাদের চলবেই না, সেটা হচ্ছে এনডিএ, ডিফেন্স একাডেমির যে পরীক্ষা। এটাও কিন্তু সায়েন্সের স্টুডেন্টরাই দিতে পারে, National Defence Academy entrance test, NDA। এবং সেটা আমার মনে হয় একটু বেশি বয়স হয়ে গেলে আর দেওয়া যায় না, এই এইচএসের পরেই তোমরা বা এইচএস পড়তে পড়তেই দিতে পারবে। এখান থেকে তোমরা আর্মি, এয়ারফোর্স, নেভিতে যেতে পারবে। এনডিএ একটা খুব কি বলবো রেসপেক্টফুল পরীক্ষা, অন্তত আমার খুব এটাকে ভালো লাগতো, ভালো লাগে, ঠিক আছে? এরপর যদি কেউ ফ্যাশন বা ডিজাইনিং নিয়ে পড়তে চাও, এটাও একটা ভালো দিক। সবাই যে শুধু এইসব নিয়ে পড়বে তা নয়, কেউ তো ফ্যাশন ডিজাইন নিয়েও পড়বে। তাদের জন্য আলাদা আলাদা পরীক্ষা আছে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ ফ্যাশন টেকনোলজির পরীক্ষা আছে, ন্যাশনাল ইনস্টিটিউট অফ ডিজাইনের পরীক্ষা আছে, All India Entrance Exam for Design, এসব পরীক্ষাগুলো আছে, তোমরা এগুলো দেখতে পারো। এরপর হচ্ছে অনেকেই বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়তে চায়, ম্যানেজমেন্ট বিবিএ বা এমবিএতে ভর্তি হওয়ার জন্য এই পরীক্ষাগুলো আছে, ঠিক আছে? এরপর হচ্ছে গবেষণা। ডাক্তারি ইঞ্জিনিয়ারিংয়ের পরেই আমাদের যেটা আসে সেটা হচ্ছে গবেষণা। যারা পড়াশোনায় ভালো তারা এটা আমাদের বিজ্ঞানী তো হতেই হবে, তাই না? তো এখানে দুটো পরীক্ষা সম্বন্ধে আমি খুব ভালোভাবে জানি। একটা হচ্ছে আইএটি, আইজার অ্যাপটিটিউড টেস্ট, যেটা দিয়ে আইআইএসসিতে ভর্তি হওয়া যায় এবং আমাদের ভারতে 7-8টা মতো আইজার ইনস্টিটিউট আছে, সেগুলোতে ভর্তি হওয়া যায়, আইএটি। আর একটা হচ্ছে এনইএসটি, যেটা একটা হ্যাঁ কী বলবো, যেটা দিয়ে তোমরা দুটো ইনস্টিটিউটে ভর্তি হতে পারো। একটা হচ্ছে নাইজার, যেটা ভুবনেশ্বরে আছে, আর একটা মুম্বাইয়ে আছে। এইগুলোতে সাধারণত কী হয়, অ্যাটমিক এনার্জি নিয়ে রিসার্চ করা হয়, কেমন? তো যদি কারোর অ্যাটমিক এনার্জি নিয়ে রিসার্চের দিকে ঝোঁক থাকে অবশ্যই এই নেস্ট পরীক্ষাটা দেবে এবং এটাও খুব একটা ভালো জায়গা, ঠিক আছে? আমার অন্তত দেবদত্তার জন্য ফর্ম ফিল আপ করেছিলাম, পরীক্ষাটা যদিও আর দেওয়া হয়নি সময়ের জন্য।
তো এই IISER aptitude test and NISER aptitude test, যদিও এটা নাম নয় তবুও আমি বলি এটাকে যে নাইজার অ্যাপটিটিউড টেস্ট, তো সেই হিসাবে তোমরা এটার খবর নেবে। এরপর তো আজকাল সবাই জানো একটা কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে বিভিন্ন ভালো ভালো ইনস্টিটিউটে ভর্তি হওয়ার জন্য, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য। ওকে, এটা তো এইচএসের পর অবশ্যই দেবে। আর একটা খুব ফেভারিট আমার যেটা পেশা সেটা হচ্ছে নার্সিং। নার্সিংয়ের জন্য নিট দিয়েও অনেকে নার্সিংয়ে যেতে পারো। এছাড়া এইমস নার্সিং বলে একটা পরীক্ষা হয়, সিইউইটি ইউজি যেটা বললাম ওটা দিয়েও নার্সিংয়ে যাওয়া যায়। তাছাড়া জেন পাস বলে একটা পরীক্ষা হয়, এগুলো নার্সিংয়ের জন্য। তাহলে এই গেল আমাদের ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, nursing, defence, management, design and scientist. এবার দেখো কে কোন পথটা বেছে নেবে, সেই পরীক্ষা সম্বন্ধে তোমাদের ভালো করে খোঁজ খবর নিতে হবে এবং তৈরি হতে হবে। Okay, best of luck.